আসসালামু আলাইকুম, welcome to knowledge world. আপনারা আমার ল্যাপটপের স্ক্রিনে একটা ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। যে কোনো একটা স্লাইসারে ক্লিক করলে ওই স্লাইসারের সিলেকশন অনুযায়ী এই ডেটা বা চার্টগুলো ফিল্টার হয়ে যায়। আবার যদি আমি মান্থে ক্লিক করি সেই অনুযায়ী ডেটাগুলো পরিবর্তন হবে। আবার রিজিয়নে ক্লিক করি তাহলে ওই রিজিয়নের ডেটাটা ফিল্টার হয়ে চলে আসবে। এরকম ডাইনামিক একটা ড্যাশবোর্ড মাইক্রোসফট এক্সেলে কোনো অ্যাডভান্স এক্সেল ফর্মুলা ছাড়া আমি কিভাবে বানিয়েছি, চলুন পুরো প্রসেসটি দেখা যাক। এখানে একটি র ডেটা দেয়া আছে, যেখানে ডেট দেয়া আছে, ইয়ার দেয়া আছে, মান্থ দেয়া আছে। আপনারা চাইলে এই ডেট থেকে ইয়ার এবং মান্থ বের করে নিতে পারেন। এখানে রিজিয়নের নাম দেয়া আছে এবং রিজিয়ন অনুযায়ী সেলস রিপ্রেজেন্টেটিভের নামগুলো দেয়া আছে, কি কি ব্র্যান্ড সেল করেছি তার নাম দেয়া আছে, আমাদের থেকে কোন কোন ইন্ডাস্ট্রি এর কাস্টমার প্রোডাক্ট কিনেছে সেই ইন্ডাস্ট্রি উল্লেখ করা আছে এবং কোন চ্যানেলের মাধ্যমে সেলস হয়েছে সেই চ্যানেলগুলো এখানে মেনশন করা আছে এবং এখানে সেলস অ্যামাউন্ট দেয়া আছে। ড্যাশবোর্ড তৈরি করার জন্য এই র ডেটাটাকে আমরা পিভট টেবিলে কনভার্ট করব। পিভট টেবিল ইনসার্ট করার জন্য র ডেটার যে কোনো সেলে ক্লিক করে রিবনের ইনসার্টে ক্লিক করবেন, ইনসার্ট থেকে পিভট টেবিলের উপরে ক্লিক করবেন। পর এখানে যে অপশন আসবে সেখানে নিউ ওয়ার্কশিট এটা সিলেক্ট করবেন, এরপরে ঠিক ওকেতে ক্লিক করবেন। এখানে আরেকটা নিউ ওয়ার্কশিট ক্রিয়েট হয়ে যাবে। এই ওয়ার্কশিটের নাম আপনি দিয়ে দিবেন পিভট টেবিল। এখন এই পিভট টেবিলের উপরে ক্লিক করলে ডান পাশে পিভট টেবিল ফিল্ডস নামক একটা অপশন শো করবে। আমাদের র ডেটাতে যতগুলো কলাম ছিল সেই কলামের নামগুলো এখানে চলে আসবে। এখান থেকে আপনি এই ইয়ারটাকে ধরে এই রোতে দিয়ে দিবেন, সাথে সাথে ইয়ারগুলো চলে আসবে। এই ইয়ারের উপরে কার্সর কি রেখে মাউসের রাইট বাটন ক্লিক করলে এখান থেকে অ্যাড অ্যাজ স্লাইসার এই অপশনে ক্লিক করলে এই ইয়ারের স্লাইসার অপশনটা চলে আসবে। অথবা এই পিভট টেবিল ডেটার উপরে ক্লিক করে রিবনের পিভট টেবিল অ্যানালাইজে ক্লিক করবেন, এখানে ইনসার্ট স্লাইসার নামক অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনি ইয়ার এবং মান্থ এই দুইটা একসাথে সিলেক্ট করে দিয়ে ওকেতে ক্লিক করবেন। সেই ক্ষেত্রে ইয়ার এবং মান্থের স্লাইসারটা আলাদা আলাদাভাবে চলে আসবে। এই স্লাইসারের উপরে ক্লিক করলে রিবনের স্লাইসার নামক অপশন শো করে, এটাতে ক্লিক করবেন। এখান থেকে ঠিক এই কলাম অপশনে এসে আপনি চাইলে এই স্লাইসারগুলোকে এক কলাম, দুই কলাম বা তিন কলামে এভাবে পাশাপাশি দিয়ে দিতে পারবেন। এই বাম পাশে স্লাইসারের কতগুলো ডিজাইন আছে, আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো স্লাইসারের ডিজাইন সেট করে নিতে পারেন। আবার আমি এই মান্থ স্লাইসারের উপর ক্লিক করে রিবনের স্লাইসার থেকে এই কলামগুলো আমি বাড়িয়ে দিলাম, এখানে তিনটা কলাম করে দিলাম এবং আমি এই স্লাইসারটাকে ডানে টেনে একটু বড় করে দিলাম এবং নিচ থেকে স্লাইসারটাকে ছোট করে দিলাম এবং ইয়ার স্লাইসারটাকেও আমি নিচ থেকে ছোট করে দিলাম। আবার আমি মান্থ স্লাইসার সিলেক্ট করে রিবনের স্লাইসার থেকে এখানে ডিজাইনে এসে আমি একই ডিজাইন দুইটাতে করে দিলাম। এরপরে এই পিভট টেবিলটাকে কপি করে এই নিচে পেস্ট করে দিলাম। পিভট টেবিলে সিলেক্ট করার সাথে সাথে ডান পাশে আমার পিভট টেবিল ফিল্ড শো করে। এখানে আমি ইয়ার অপশনটা উঠিয়ে দিয়ে এই রিজিয়নটাকে সিলেক্ট করে রোতে দিয়ে দিলাম এবং এখানে সবচেয়ে নিচে আছে সেলস অ্যামাউন্ট, এটাকে আমি ধরে ভ্যালুতে দিয়ে দিলাম। সেই ক্ষেত্রে আমাদের রিজিয়ন ওয়াইজ সেলস অ্যামাউন্ট চলে এসেছে। আবার এই রিজিয়ন পিভট টেবিলটাকে কপি করে আমি ঠিক এখানে নিচে পেস্ট করে দিলাম এবং এই পিভট টেবিলের উপরে ক্লিক করে আমি ঠিক ডান পাশের এই ফিল্ড সেটিংয়ে এসে এখানে এই রিজিয়নের টিকমার্ক তুলে দিয়ে আমি এই সেলস রিপ্রেজেন্টেটিভ এটার উপর টিকমার্ক দিলাম। দেখেন সরাসরি রোতে চলে আসলো। এভাবেও আনা যায়, অথবা আপনি ধরে এনে এখানে ছেড়ে দিলেও এই সেলস রিপ্রেজেন্টেটিভটা চলে আসবে। এখানে এই সেলস রিপ্রেজেন্টেটিভের নামের পাশে অলরেডি সেলস অ্যামাউন্ট দেয়া আছে। আমরা কি করব, আবার ঠিক এই সেলস অ্যামাউন্টটাকে ধরে এই সেলস অ্যামাউন্টের নিচে দিয়ে দিব। এরপরে আমি এখানে এই যে নিচের দিকে ডাউন অ্যারোতে ক্লিক করব, ভ্যালু ফিল্ড সেটিং এ ক্লিক করব। এখানে আমি এই নিচের অপশনে এই সামের জায়গায় কাউন্ট দিব, দেন ওকেতে ক্লিক করব। তার মানে এই সেলস রিপ্রেজেন্টেটিভের সেলসের পাশে সে কতবার সেলস করেছে সেই সংখ্যাটা কাউন্ট আকারে চলে আসবে। আবার আমরা এই রিজিয়ন পিভট টেবিলটা কপি করে সবচেয়ে নিচের দিকে গিয়ে পেস্ট করলাম। এই পিভট টেবিলের উপর ক্লিক করে ডান পাশের এই পিভট টেবিল ফিল্ড থেকে রিজিয়ন অপশনে টিক মার্কটা উঠাই দিয়ে এখানে এই ব্র্যান্ডটাকে ধরে ব্র্যান্ড ওয়াইজ আমাদের সেলস অ্যামাউন্ট চলে আসলো।
রোতে দিয়ে দিলাম।
এই পিভট টেবিলটাকে কপি করে নিচে পেস্ট করলাম। এই পিভট টেবিলের উপর ক্লিক করে ডান পাশে এই ব্র্যান্ড অপশনটা তুলে দিয়ে এখানে কাস্টমার ইন্ডাস্ট্রি দিয়ে দিলাম। আমাদের ইন্ডাস্ট্রি ওয়াইজ সেলস অ্যামাউন্ট চলে আসছে। আবার ঠিক এই পিভট টেবিলটা কপি করে আমরা এর নিচে এখানে পেস্ট করে দিলাম। আবার এই পিভট টেবিলের উপর ক্লিক করে ডান পাশে ঠিক এখান থেকে কাস্টমার ইন্ডাস্ট্রিটা তুলে দিয়ে এখানে সেলস চ্যানেলে টিকমার্ক দিয়ে দিলে সরাসরি রোতে চলে আসবে। এখানে সেলস চ্যানেল ওয়াইজ সেলস অ্যামাউন্টটা চলে এসেছে। এরপর এই রিজিয়ন পিভট টেবিলে এসে এই ডেটার উপর ক্লিক করে এই পিভট টেবিল অ্যানালাইজে ক্লিক করে এখান থেকে পিভট চার্টে ক্লিক করলে সরাসরি আমাদেরকে চার্ট অপশনে নিয়ে আসবে। এখানে ঠিক এই কলাম চার্ট অথবা বার চার্ট আপনি ইচ্ছা মতো সিলেক্ট করতে পারেন। আমি ঠিক বার চার্ট অপশনে আসলাম, এই চার্টটা সিলেক্ট করে দিয়ে ওকেতে ক্লিক করলাম। এই চার্টের উপরের অতিরিক্ত যত লেখা আছে সেই লেখাগুলো আমি ডিলিট করে দিলাম, গ্রিড লাইনগুলো আমি ডিলিট করে দিলাম এবং সেলস অ্যামাউন্ট এবং রিজিয়ন এই দুটো রিমুভ করার জন্য সেলস অ্যামাউন্টের উপর কার্সর কি রেখে মাউসের রাইট বাটন ক্লিক করলে এখান থেকে hide all field button on chart এই অপশনে ক্লিক করবেন, ওই ফিল্ডগুলো হাইড হয়ে যাবে। এবার ঠিক এই প্লাস অপশনে ক্লিক করে এখানে এই ডেটা লেভেলে ক্লিক করলে আমাদের প্রতিটা চার্টের সামনে ডেটা চলে আসবে এবং এই ডেটাগুলো সিলেক্ট করে কিবোর্ডের কন্ট্রোল প্লাস বি প্রেস করে বোল্ড করে দিবেন। এবার এই চার্টটাকে একটু রিসাইজ করে ছোট করে সিলেক্ট করার পরে রিবনের ডিজাইনে ক্লিক করে এখান থেকে আপনি অন্যান্য ডিজাইন সিলেক্ট করতে পারবেন বা এই চেঞ্জ কালারে ক্লিক করে আপনি ঠিক অন্যান্য কালারে এই চার্টটাকে কালার করে নিতে পারবেন। এরপর আপনি পরের টেবিলে চলে যাবেন। এই টেবিলের উপর ক্লিক করে রিবনের পিভট টেবিল অ্যানালাইজ থেকে পিভট চার্টে ক্লিক করবেন। পিভট চার্টে এসে এই কলাম অপশনে আসবেন, দেন এই ক্লাস্টার্ড কলাম এই চার্টটা সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। এরপর ঠিক আগের মতো এই চার্টের গ্রিড লাইনগুলোকে ডিলিট করে দিবেন। চার্টের অতিরিক্ত যা যা আছে সবগুলো আপনি আগের মতো রিমুভ করে দিবেন। এরপরে চার্টের যে কোনো একটা বারের উপর ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। এখান থেকে চেঞ্জ সিরিজ চার্ট টাইপ এটাতে ক্লিক করবেন। এখানে count of sales amount two, এখানে এই ক্লাস্টার্ড কলামের ডাউন অ্যারোতে ক্লিক করে এখানে আপনি এই লাইনটা সিলেক্ট করে দিবেন, তারপরে আপনি এই ডান পাশে একটা টিকমার্ক দেওয়ার অপশন আছে, এটাকে টিকমার্ক দিবেন এই সেকেন্ডারি অ্যাক্সিস অপশনে। তারপর ওকেতে ক্লিক করবেন। এখানে আমাদের যে সেলস অ্যামাউন্টটা কাউন্ট হয়েছিল সেইটা এখানে চলে এসেছে। এরপর চার্টের উপরে ক্লিক করলে ডান পাশে পিভট টেবিল ফিল্ডটা শো করে, এটাকে আপনি ক্লোজে ক্লিক করে কেটে দিবেন। দেন এই প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনি ডেটা লেভেলটা দিয়ে দিবেন এবং এই ডেটাগুলোকে সিলেক্ট করে বোল্ড করে দিবেন এবং এই চার্টের ডিজাইন আপনি ঠিক আগের চার্টের মতো করার জন্য এই চার্ট সিলেক্ট করে রিবনের ডিজাইনে ক্লিক করে এখানে চেঞ্জ কালারে ক্লিক করে ওই আগের কালারটা সিলেক্ট করে দিবেন। এরপর এই চার্টটাকে ধরে আপনি রিসাইজ করে দিবেন। এরপরে আপনি নিচের চার্টে চলে যাবেন। এই চার্টটা সিলেক্ট করে পিভট টেবিল অ্যানালাইজ থেকে পিভট চার্টে ক্লিক করবেন। এখানে আপনি এই বার চার্টে ক্লিক করবেন। এই চার্টটা সিলেক্ট অবস্থায় ওকেতে ক্লিক করবেন। চার্টের উপর থেকে সব অতিরিক্ত অংশগুলো রিমুভ করবেন, গ্রিড লাইনটা রিমুভ করবেন, ডেটা লেভেল দিবেন এবং চার্টের ডিজাইন পরিবর্তন করবেন। এরপরে কাস্টমার ইন্ডাস্ট্রি পিভট টেবিলে চলে আসবেন। টেবিলের ডেটার উপর ক্লিক করে পিভট টেবিল অ্যানালাইজ থেকে পিভট টেবিল চার্টে ক্লিক করবেন, বার চার্টে আসবেন, এই বার চার্টটা সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। এই চার্টের উপরে সকল অপ্রয়োজনীয় অংশ রিমুভ করে দিয়ে এই চার্টটা ডিজাইন করে দিয়ে রিসাইজ করবেন। সর্বশেষ পিভট টেবিল সেলস চ্যানেলে ক্লিক করবেন, পিভট টেবিল অ্যানালাইজ থেকে পিভট চার্টে ক্লিক করবেন, বার চার্ট সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। এই চার্টের উপরে সকল অপ্রয়োজনীয় অংশ রিমুভ করে ডেটা দিয়ে দিবেন। তারপর এই চার্টটাকে ডিজাইন করে রিসাইজ করে দিবেন। আমার সব চার্ট বানানো শেষ। সবচেয়ে উপরে চলে যাব। এখানে আমার এই রিজিয়ন ওয়াইজ সেলস অ্যামাউন্টের সাথে আরেকটা আমি স্লাইসার ইনসার্ট করব। আমি ঠিক এই রিজিয়নের ডেটার উপর ক্লিক করে রিবন থেকে পিভট টেবিল অ্যানালাইজ, এখান থেকে ইনসার্ট স্লাইসারে ক্লিক করে আমি এই রিজিয়নে ক্লিক করে যদি ওকেতে প্রেস করি রিজিয়ন স্লাইসারটা চলে আসবে। এই রিজিয়ন স্লাইসারটা সিলেক্ট করব। এই রিবনের স্লাইসার থেকে এখানে আমি তিনটা কলাম করে দেবো, এক দুই তিন। এরপর আমি স্লাইসারের ডিজাইন ঠিক পূর্বের স্লাইসারের মতো করে নিব। পরে আমি এই স্লাইসারটাকে রিসাইজ করে নিলাম। আমি যদি এই ইয়ার স্লাইসারের দুই হাজার বাইশে ক্লিক করি সেক্ষেত্রে আমার এই পিভট টেবিল, এই পিভট টেবিল এবং প্রতিটা টেবিলের ডেটা পরিবর্তন হবে। আবার যদি আমি এই মান্থে ক্লিক করি সেক্ষেত্রেও আমার এই ডেটাগুলো পরিবর্তন হবে। আবার রিজিয়নে ক্লিক করি সেক্ষেত্রেও আমার এই ডেটাগুলো পরিবর্তন হবে। আবার পূর্বের অবস্থা আসার জন্য এই স্লাইসারের ডান পাশের এই ক্রস অপশনে ক্লিক করলে এই সব অপশনগুলো সিলেক্ট হয়ে যায়। একইভাবে মান্থের ক্ষেত্রে করলাম, একইভাবে ইয়ারের ক্ষেত্রে করে দিলাম। আমার এই স্লাইসারগুলো প্রতিটা পিভট টেবিল বা প্রতিটা চার্টের সাথে কানেক্টেড আছে কিনা এইটা বোঝার জন্য এই স্লাইসারের উপর ক্লিক করবেন, রিবনের স্লাইসারে ক্লিক করবেন, এখান থেকে এই রিপোর্টস কানেকশনস এটাতে ক্লিক করবেন। এখানে যদি এই প্রতিটা পিভট টেবিলের সাথে টিকমার্ক দেয়া থাকে সেই ক্ষেত্রে আপনি বুঝে যাবেন এই স্লাইসারের সাথে প্রতিটা পিভট টেবিলের কানেকশন আছে। আবার আপনি যদি চান নির্দিষ্ট কয়েকটা পিভট টেবিলের সাথে এই স্লাইসারটার কানেকশন রাখবেন, সেক্ষেত্রে আপনারা ওই নির্দিষ্ট পিভট টেবিলগুলোতে টিকমার্ক দিয়ে রাখবেন এবং যেগুলোর সাথে আপনি কানেকশন রাখতে চান না সেগুলোর এই টিকমার্কগুলো উঠাই দিয়ে ওকেতে ক্লিক করবেন। একইভাবে এই মান্থ স্লাইসারে ক্লিক করবেন, এখান থেকে স্লাইসারে ক্লিক করবেন, এখান থেকে রিপোর্ট কানেকশনে ক্লিক করবেন এবং এখানে দেখে নেবেন প্রতিটা পিভট টেবিলের সাথে কানেকশন আছে কিনা। ঠিক রিজিয়নের ক্ষেত্রেও একই চেক আমরা করব। রিজিয়নটা সিলেক্ট করে স্লাইসারে ক্লিক করলাম, রিপোর্ট কানেকশনে ক্লিক করে দেখলাম যে এই যে দেখেন এখানে পিভট টেবিল থ্রি এর সাথে কানেক্টেড। তার মানে আপনি যদি এই রিজিয়নে ক্লিক করেন শুধু এই তিন নাম্বার পিভট টেবিলটা পরিবর্তন হবে। এটা আমার দুই নাম্বার পিভট টেবিল, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার, নিচেরগুলো এভাবে পাঁচ নাম্বার, ছয় নাম্বার। আমি যদি এখানে অন্য রিজিয়নে ক্লিক করি দেখেন আমার এই ডেটাগুলো পরিবর্তন হচ্ছে না। তার মানে এই স্লাইসারটার সব পিভট টেবিলের সাথে কানেকশন নাই। এই স্লাইসারের উপরে ক্লিক করে রিবনের স্লাইসার থেকে রিপোর্ট কানেকশনসে ক্লিক করবেন। এরপরে আপনি প্রতিটা টেবিলে টিকমার্ক দিয়ে দিবেন। এরপরে আপনি এই ওকেতে ক্লিক করবেন, তাহলে এই স্লাইসারের সাথে সব পিভট টেবিলের কানেকশন হয়েছে। এবার যদি আমরা এই রিজিয়নে ক্লিক করি দেখেন এই ডেটাটা পরিবর্তন হয়। আমি যদি নিচের টেবিলের ক্ষেত্রে যাই সেই ক্ষেত্রে আমি যদি এই রিজিয়নে ক্লিক করি এই ডেটাটা পরিবর্তন হবে। এবার আমরা ড্যাশবোর্ড বানাবো। আমি ঠিক এই প্লাসে ক্লিক করে আরেকটা শিট ক্রিয়েট করলাম। এই শিটটার নাম দিয়ে দিলাম ড্যাশবোর্ড। এবার এই পিভট টেবিল থেকে আমি ইয়ার, মান্থ এবং রিজিয়ন তিনটা স্লাইসারকে একসাথে সিলেক্ট করে কিবোর্ডের কন্ট্রোল প্লাস এক্স প্রেস করলাম এবং এই ড্যাশবোর্ডে এসে এখানে পেস্ট করে দিলাম। প্রথমে আমি এখানে সবচেয়ে উপরে দেব ইয়ার, তারপরে আমি দেব মান্থ, এরপর আমি দেব হচ্ছে রিজিয়ন। এরপর আমি এই স্লাইসারগুলো সবার সাথে সমান করে নিলাম, অর্থাৎ এই সাইজগুলো যেন ছোট বড় না হয় এটা আমি ঠিক করে নিলাম। তিনটা স্লাইসারকে সুন্দরভাবে সাজালাম। আবার আমি পিভট টেবিলে চলে গেলাম। আমি এই সেলসম্যানের চার্টটা সিলেক্ট করে কিবোর্ডের কন্ট্রোল প্লাস এক্স প্রেস করলাম, ড্যাশবোর্ডে এসে এখানে এই চার্টটা পেস্ট করে দিলাম। এই চার্টের উপর ক্লিক করলে পিভট টেবিল ফিল্ড শো করে, এটাকে আমি কেটে দিলাম। এরপর আমি এই চার্টটাকে ধরে আমি আমার সুবিধা মতো রেঞ্জে বড় করে নিলাম। এই চার্টটা আমি এখানে উপর বরাবর সেট করলাম। এরপর আমি একে একে পিভট টেবিল থেকে প্রতিটা চার্ট আমি কাট করে নিয়ে গেলাম আমার ড্যাশবোর্ডে। এই চার্টগুলো ড্যাশবোর্ডে আনার পরে প্রথমে আমি রিজিয়ন চার্টটাকে সিলেক্ট করলাম এবং এটাকে উপরে ধরে লম্বা করলাম। এরপর আমি ঠিক এটাকে সবচেয়ে ডান পাশে নিয়ে গেলাম, এখানে আমি সুন্দরভাবে সেট করে দিলাম। ব্র্যান্ড চার্টটাকে ধরে সবচেয়ে বাম পাশে নিয়ে আসলাম। এরপরে আমি এখানে এই যে টেলিসেলস বা পার্টনার অনলাইন এটাকে ডিলিট করে দিলাম। আমি এটা ড্যাশবোর্ডে শো করব না। আমি আমার ব্র্যান্ড ওয়াইজ সেলসটাকে আমি ঠিক এই প্রথম সেলসম্যানের চার্টের নিচে রাখলাম। চ্যানেল ওয়াইজ সেলস চার্টটাকে আমি এই ব্র্যান্ড ওয়াইজ সেলস চার্টের পাশে রেখে এটাকে আমি ছোট বড় করে রিসাইজ করে সেট করে দিলাম। এই যে আমার ড্যাশবোর্ডটা হয়ে গেল। তবে প্রতিটা চার্টের উপরে কোনটা কিসের চার্ট এইটা আমরা কিন্তু আইডেন্টিফাই করে দিইনি। এজন্য আমি এই চার্টের উপর ক্লিক করব, এখানে এই প্লাসে ক্লিক করে দিয়ে চার্ট টাইটেলে ক্লিক করব এবং এখানে লিখে দিব সেলস বাই সেলস রিপ্রেজেন্টেটিভ। একইভাবে এই ব্র্যান্ড ওয়াইজ সেলসের চার্ট টাইটেল, এই চ্যানেল ওয়াইজ সেলসের চার্ট টাইটেল, এই রিজিয়ন ওয়াইজ সেলসের চার্ট টাইটেল আমি দিয়ে দিব। এরপর আমি ঠিক স্লাইসারগুলো একইভাবে নিচের দিকে টেনে একটু রিসাইজ করে নিব। স্লাইসার এবং চার্টগুলোকে সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এবার দেখেন এই স্লাইসারের আউটলাইন এবং চার্টের আউটলাইন এক নয়। চার্টের আউটলাইন দেওয়ার জন্য আমি ঠিক এই চার্টটা সিলেক্ট করলাম, রিবনের ফরম্যাটে ক্লিক করলাম, ফরম্যাট থেকে শেপ আউটলাইনে ক্লিক করলাম, এখানে ঠিক ওই চার্টের আউটলাইনের কালারের মতো যে কোনো একটা কালার সিলেক্ট করলাম, তাহলেই আমার এই চার্টের আউটলাইন এই স্লাইসারের আউটলাইনের মতো হয়ে গেল। এভাবে আমি ঠিক প্রতিটা স্লাইসারের আউটলাইন ঠিক করে নিলাম। আমার ড্যাশবোর্ডটি সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। এখন যদি আমি ইয়ার স্লাইসারে ক্লিক করি, দেখেন প্রতিটা চার্টের ডেটা পরিবর্তন হয়। দুই হাজার বাইশের পরে যদি দুই হাজার চব্বিশে ক্লিক করি, সেই ক্ষেত্রে দুই হাজার চব্বিশ সালের ডেটা চলে আসবে। আবার আমি যদি এই মান্থ স্লাইসারের যে কোনো একটা মান্থে ক্লিক করি, সেক্ষেত্রে ওই মান্থের ডেটা ফিল্টার হয়ে চলে আসবে। অথবা আমি যে কোনো একটা মান্থে ক্লিক করে এরপর আমি কিবোর্ডের কন্ট্রোল প্রেস করে আমি যদি অন্যান্য মান্থগুলো এভাবে সিলেক্ট করে থাকি, সেই ক্ষেত্রে প্রতিটা সিলেক্টেড মান্থ অনুযায়ী এই ডেটাগুলো পরিবর্তন হবে। একইভাবে আবার যদি আমি যে কোনো রিজিয়ন সিলেক্ট করি, সেই ক্ষেত্রে ওই রিজিয়নের ডেটাটা এখানে চলে আসবে। তার মানে আপনি চাইলেই আপনার সাধারণ এক্সেল রিপোর্টকে এইভাবে ড্যাশবোর্ডের মাধ্যমে এক্সিলেন্টভাবে প্রেজেন্ট করতে পারেন। আশা করি পুরো প্রসেসটি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।